জনতাকে নিয়ে আমরা অনির্দিষ্টকালের জন্য এই শাহবাগে শহীদ ব্লকেট ঘোষণা করছি। যদি নিশ্চিত করা না হয়, এই আটচল্লিশ ঘন্টার পর বাংলাদেশ দেখবে জুলাইয়ের যে অভ্যুত্থান, এটি এখনো চলছে, জুলাই চলবে ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে সংহতি জানাতে এসেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মাহবুবুর রহমান এবং আমাদের সঙ্গে সংহতি জানাতে এসেছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। আমাদের এই সংগ্রাম চলবে। আজকে আট আটটি সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে সংহতি জানিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি
আজকের কর্মসূচি শাহবাগের ব্লকের
গণহত্যাকারীদের বিচার ও নি*ষি*দ্ধের দাবিতে এই মুহূর্তে শাহবাগ মোড় অবরোধ করেছে গণতন্ত্র মঞ্চ।
বিচার চাই, বিচার চাই। বিচার বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যাকারীদের বিচার চাই, বিচার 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 চাই, গণহত্যাকারীদের বিচার চাই। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. বিচার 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 চাই, গণহত্যাকারীদের বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি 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 চাই, গণহত্যাকারীদের ফাঁসি চাই।
দর্শক, গণতন্ত্র মঞ্চে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। গণহত্যাকারী বিচার চাই, সরাসরি আওয়ামী লীগ গণহত্যাকারীদের বিচার চাচ্ছে এই মুহূর্তে গণতন্ত্র মঞ্চ।
বিচার চাই,
এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছে।
বিচার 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 চাই, গণহত্যাকারীদের বিচার চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।